যখন শহরের আলো ঝলমলে হাসপাতাল থেকে দূরে একটি গ্রামের অসহায় মা তার জ্বরে কাঁপতে থাকা শিশুকে কোলে চেপে বসে থাকেন, তখন কে আশেপাশে দাঁড়াতে? সে তুমি, আমি, আমরা কমিউনিটি প্যারামেডিক। আমরা শুধু ওষুধ দিই না, আমরা আশার আলো জ্বালাই। আমরা শুধু চিকিৎসা করি না, আমরা বাঁচার সাহস দিই। আমরা শুধু প্রেসক্রিপশন দিই না, আমরা জ্বর ভেজা কপালে রাখি ভালোবাসার হাত। আমরা ঘাম ঝরাই, প্রাণ দিই কেবল মানুষের জন্য। বাংলাদেশ কমিউনিটি প্যারামেডিক এসোসিয়েশন, এই আমাদের পরিবার। এই ছায়ার নিচে আমরা এক হয়ে দাঁড়াই, একসাথে লড়াই করি মানুষের সুস্থতার জন্য। প্রিয় ভাই, বোন, সহযোদ্ধারা, এসো এক হই, গড়ি আমাদের শক্তি। উন্নয়নের অঙ্গনে তুলি মাথা উঁচু করে। আমরা গর্বিত কমিউনিটি প্যারামেডিক। এটা শুধু পেশা নয়, এটা আমাদের ভালোবাসা।